উত্তরের হৃদয় স্পন্দন তিস্তা নদী, আর এই নদীর বুকে দাঁড়িয়ে এক টুকরো স্বপ্ন বাস্তব রূপ নিচ্ছে। চিলমারি থেকে হরিপুর, গাইবান্ধা থেকে কুড়িগ্রাম, আজ আপনাদের নিয়ে চললাম সেই স্বপ্নের পথে, যে নদী যুগ যুগ ধরে মানুষকে দুপারে ভাগ করে রেখেছে, সেই নদীর মাঝেই গড়ে উঠেছে মিলনের সেতু। 2014 সালের যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সেতুর ভিত্তি প্রস্তর স্থাপন করেন, তখন থেকেই এই অঞ্চলের মানুষ আশায় বুক বেঁধেছিল। 1490 মিটার দীর্ঘ, 9.6 মিটার প্রস্থের এই সেতুটি নির্মাণ করছে চায়না স্টেট কনস্ট্রাকশন, যার আনুমানিক ব্যয় ধরা হয়েছে 885 কোটি টাকা। এই প্রকল্পের অর্থায়ন করছে সৌদি সরকার। এই সেতু শুধু ইট বালুর কাজ না, এটা দুই জেলার মানুষের ভালোবাসা, অপেক্ষা আর আশার গল্প। আগে নদী পার হতে 2 ঘন্টা সময় লাগতো, এখন 5 মিনিটেই শহরে পৌঁছে যাবে। এই সেতু মানে শুধু রাস্তা না, এটা আমাদের বাঁচার নতুন পথ। এই সেতু খুলে দেবে অর্থনীতির নতুন দুয়ার। কৃষকরা পণ্য পাঠাতে পারবে দ্রুত, রোগী যাবে হাসপাতালে কম সময়ে, ছাত্রছাত্রীরা পৌঁছবে স্কুলে খুব সহজেই। এমনকি পর্যটনের সম্ভাবনাও তৈরি হচ্ছে এখানে। চিলমারি টু হরিপুর তিস্তা সেতু শুধু ইঞ্জিনিয়ারিংয়ের কৃতিত্ব না, এটা আমাদের মানুষের জয়। এই সেতু এক নতুন ভোরের বার্তা। তিস্তা কোনো সাধারণ নদী না, সে যেন এক বুনো মেয়ে, কখনো হাসে, কখনো হঠাৎ করেই কেঁদে ফেলে। এই নদীর জন্ম হিমালয়ের কোলে। বরফ গলা স্রোত নিয়ে সে পাহাড় থেকে নেমে আসে। প্রথমে ভারতের সিকিম, তারপর পশ্চিমবঙ্গ পেরিয়ে আমাদের দেশ বাংলাদেশে।
তিস্তা কখনো শান্ত, কখনো খুব ভয়ঙ্কর। তবে তার বুক জুড়ে ছিল মানুষের জীবন। নৌকা, মাছ, ধানের ক্ষেত, কাঁচা রাস্তা আর মায়ের ডাক। তিস্তা অনেক কিছু দিয়েছে, আবার অনেক কিছু কেড়েও নিয়েছে। বর্ষায় যখন সে রাগ করে, তখন ভেঙে পড়ে পাড়ের ঘর, ভেসে যায় ফসলের মাঠ। তবু মানুষ তাকে ছাড়ে না, কারণ এই নদী তাদের বেঁচে থাকার গল্প। শীতকালে তিস্তা যেন চুপ হয়ে যায়, তার বুক শুকিয়ে যায়। তীরের মানুষজন হাঁসফাঁস করে পানি পেতে। তখন সবাই বলে, তিস্তা বেইমান নদী। তখন আমি বলি, তিস্তা শুধু নদী না, তিস্তা এক জীবন্ত চরিত্র। আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো জায়গায়। সেই সাথে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশের বিভিন্ন ইতিহাস আর ঐতিহ্যের বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ফেসবুকে ফলো দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।